হ্যাঁ, আপনাদেরকে যেটা আমি বলতে নিয়েছিলাম, এখন আমরা প্রায় হেলিপ্যাডের কাছে চলে আসছি, যেখানে আমাদের এক বন্ধু রনি হেলিকপ্টার থেকে নামছে। হ্যাঁ, ও কিছুক্ষণ আগে ঘুরে আসছে, ও নামছে।
আপনি ক্যামেরা সামনে থাকবেন।
তো সেক্ষেত্রে দেখেন এই যে এখানে হেলিপ্যাডটা পুরো আকাশে সেনাবাহিনীর আসা এখানে নামে। হ্যাঁ, রনি একটু আগে কিছুক্ষণ নামছে, আমার ফ্রেন্ড, ও আমাদেরকে মিস করছিল, মানে টাইম মিস করছে, সেক্ষেত্রে ও হেলিকপ্টার চলে আসছে। আপনার ওর সাথে কথা বলতে পারেন। হ্যাঁ,
তো একটা বিষয় আপনি দর্শকদের জানিয়ে দেন যে এখানে আবহাওয়ার পরিস্থিতি কি, এত উঁচায় এখানে কি অনেক মানে গরম লাগে কিনা বা ঠান্ডা লাগে কিনা, একটু দর্শকদের একটু বলেন।
না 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 না, আসলে যে আমার বন্ধু ফ্রেন্ড রনি, তুমি যে এখন আসছো, তুমি তো অনেক রৌদ্র পাইতেছো, কিন্তু সেক্ষেত্রে তোমার কাছে গরম লাগতেছে?
না, অবশ্যই না।
আসলে হচ্ছে কি, আমাদের নিচে মেঘ আপ, ঠিক আছে, আমরা এত উপরে যে বলার বাইরে যে মেঘের আপগুলো ঠান্ডা শীতল কোমল ভাবে যাইতেছে, দেখেন আমরা একটু ঘামতেছি না। হ্যাঁ, তো সেক্ষেত্রে আসলে আমরা আজ হেলিপ্যাড, এই যে দেখেন এখানে হেলিপ্যাডে মানে এস লেখা আছে আর গুল করে দেওয়া আছে যেখানে হেলিকপ্টার। কিছুক্ষণ আগে আমাদের ফ্রেন্ড রনি এখানে নামছে। হ্যাঁ, ওকে জিজ্ঞাসা করতে পারেন যে আপনারা যে ও তো এই জায়গাটা ভ্রমণ করে আসছে হেলিকপ্টার দিয়ে, তো আপনি
হ্যাঁ দর্শক, এখন মানিক ভাই আমাদের পুরা হেলিপ্যাডটা ঘুরিয়ে দেখাবে। হ্যাঁ চলুন আমরা মানিক ভাইয়ের সাথে যাই।
হ্যাঁ আসুন। আসলে হচ্ছে কি আপনার এই, এই যে দেখুন, এটা আসলে আপনারা যখন আসবেন তখন বাস্তবে, হ্যাঁ যখন আসবেন তখনই বাস্তবে বুঝতে পারবেন।
না আসলে না আসলে বুঝতে পারবেন না।
দেখেন আমরা কত গহীন উপরে বা নিচে, দেখেন আপনারা দেখেন যে আসলে আমরা কত উপরে আছি, বুঝতে পারছেন? সে কত লেক নিচে কত বাড়িঘর, দেখেন বাড়িঘর, ঠিক আছে, আমরা তার কত আমাদের নিচে মেঘগুলো,
আচ্ছা, এখন আমরা কি এখানে কি বাংলাদেশের শেষ সীমান্তে আছি নাকি?
হ্যাঁ একেবারে শেষ সীমানা। আপনি যে ওই যে দেখতেছেন ওটা তো মিয়ানমার মানে বার্মা। হ্যাঁ, ওই যে বাড়িঘর দেখছেন ওগুলো বার্মা, আমরা আমাদের বাংলাদেশের শেষ সীমানা আছি।
হুম, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো সেক্ষেত্রে আসলে হচ্ছে কি আপনারা না আসলে জিনিসটা বুঝতে পারবেন না। হ্যাঁ, আপনারা আসেন, ঘুরেন, দেখেন, কিছু টাকা অপচয় করেন, তাহলে মনে শান্তি আসবে, সব কিছু আসবে। হ্যাঁ হ্যাঁ আসেন।
চলেন আমরা এদিকটা দেখি এবার, এদিকটা কি দেখা যায়?
এই যে এদিকটা হচ্ছে আমরা যে গাড়ির পথ দিয়ে আসছি, হ্যাঁ ওই দেখেন আপনার গাড়ির পথটা, আমরা কিন্তু এইভাবে এইভাবে মানে পাহাড় উঁচু নিচু উঁচু নিচু করে আমরা গাড়ির পথ থেকে এখানে আসছি।
হ্যাঁ হ্যাঁ,
তো সেক্ষেত্রে হলো কি আপনার যখন ওই মেইন বান্দর থেকে আসবেন তো সেক্ষেত্রে আপনার অনেক ভালো লাগবে, বুঝতে পারছেন? তো আপনি দেখেন আঁকা বাঁকা পাহাড়ের রাস্তা, পাহাড়ের নিচে অনেক ঘর বাড়ি, এগুলো দেখলে আপনার মন প্রাণ সবই ভরে মানে মানে ভালো লাগবে, ঠিক আছে? তো আপনি আসেন দেখেন, আপনাকে আমি আরো অনেক কিছু দেখেছি।
আচ্ছা, এগুলা এগুলা কি গাছ বলে?
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার জুম চাষ বলে। আপনি আর একটু নিচে যান, ওখানে গাছ বুঝে যাইতেছে না, আপনি পড়ে যাবেন।
না না না, আমি বেশি দূরে যাচ্ছি না,
হ্যাঁ, এখানটা দেখেন, এটাকে বলে জুম চাষ, খুবই গহীন ভিতরে। এখানে যদি আপনি পড়ে যান কেউ আপনাকে উঠাতেও যাবে না, আর কেউ আপনাকে উদ্ধারও করবে না। হ্যাঁ, যে যাবে সেই মরবে।
এমনকি সেনাবাহিনীও না।
না না অবশ্যই না, তাদেরও তো জীবনে লাভ আছে, তারা তো বলে দিচ্ছে এখানে ঢুকবে না, কারণ এখানে যে
আচ্ছা, পিছনে ওইটা দেখা যাচ্ছে, ওটা কিসের? এটা কি?
ওটা হচ্ছে আমাদের সেনাবাহিনী। ওই যে দেখেন একটা সেনাবাহিনী আমাদের ওখানে আছে, ওনারা আমাদের নিরাপত্তার জন্য, ঠিক আছে, আমাদের বাংলাদেশের সরকারের মাননীয় প্রধানমন্ত্রী যারাই আসেন তারা এখানে আমাদের জন্য সেবা করার জন্য দিয়ে থাকে।
তো সেখানে রেস্ট হাউস আছে, আপনি এখানে ইচ্ছা করলে থাকতেও পারেন। আবার যখন আপনার যদি ইচ্ছে হয় আপনি হেলিপ্যাডে করে মানে হেলিকপ্টার করে আপনি এই পুরো বান্দরবনটা আপনি ঘুরতে পারেন। যেমন আমার ফ্রেন্ড রনি, ও আমেরিকা থেকে আসছে, হ্যাঁ, তো আইসা ও হেলিকপ্টার দিয়ে এই আমাদের সাথে নিয়ে মানে ভ্রমণটা করলো।
হ্যাঁ শুনছি, ও আমাকে বললো যে ও আহ, দীর্ঘ পনেরো বছর যাবৎ আমেরিকা আছে।
হ্যাঁ
তো মানে এ- এ- আমেরিকা আহ, মানে বাংলাদেশের মতো মানে এত সুন্দর জায়গা, ঠিক আছে, ও আমেরিকাতে খুঁজে পায় নাই।
হ্যাঁ হ্যাঁ, আসলে হচ্ছে কি, ওই রনি আমাকে অনেকদিন ধরে বলতেছে দোস্ত আমি বাংলাদেশে আসতেছি।
হ্যাঁ, তো আপনাদের মানে বা এ- এখানে যে আসার উদ্দেশ্য এটা কি রনির জন্য?
হ্যাঁ অবশ্যই, ও অনেকদিন প্রায় এক যুগের বেশি ও এক আমেরিকা, ও অনেক ছোট থাকতে আমেরিকা চলে গেছে, প্রায় আজকে বারো বছর মানে এক যুগের উপরে পনেরো বছর। তো সে আমাকে বলতেছে দোস্ত বাংলাদেশের মতন আবহাওয়া ওয়েদার কোথাও নেই, ঠিক আছে, আমি বাংলাদেশটা ঘুরে, এখন তাকে এই জিনিসটা ঘুরে দেখার পর সে এতটা আপসেট হয়ে গেছে যে সে আর আমেরিকায় যাবে না, বুঝতে পেরেছেন?
ও
তো আসলে খুবই আবহাওয়া এত সুন্দর, আপনি বুঝতে পারতেছেন না যে আমরা কোথায় আছি, ঠিক আছে। আর তারপর আমার দোস্ত আমেরিকায়, আমেরিকার কালচারটা কেমন আর এখানটা তোমার কেমন লাগতেছে তুমি একটু বলো না প্লিজ বলো।
হ্যাঁ।
আসলে আরেকটা কথা আমি বলি, ও কিন্তু বাংলা শুদ্ধভাবে বলতে পারে না, কারণ অনেক আগে তো বাইরে
হ্যাঁ, আমেরিকা।
একটু একটু বাজে না?
চলেছে। হ্যাঁ একটু একটু ঠোঁটে বাজে, বলতে পারো দোস্ত, বলো বলো বলো।
আচ্ছা আপনি বলেন, সমস্যা নেই।
আমার বলার কোনো কিছুই নেই এখানে।
ও মানে মানে এক্সাইটেড, ঠিক আছে, কখন পাহাড় থেকে লাফ দেয় এটা বলা যায় না।
জুলান একটু।